আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে উপস্থিত হব সেটি হচ্ছে calcium. আজকে আলোচনা করব calcium কি, কি কি খাদ্যে calcium পাওয়া যায়, calcium বেড়ে গেলে কি কি রোগ হয়, calcium কমে গেলে কি কি রোগ হয়, কি টেস্ট করলে আপনি জানতে পারবেন আপনার শরীরে calcium কি পরিমাণ রয়েছে এবং এই calcium টেস্ট করার পূর্বে আপনার কি কি প্রস্তুতি মেনে চলতে হয় এবং এই টেস্টটি আপনি কোথায় করবেন, এগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব আমি রাজ হুসাইন, চিকিৎসা প্রযুক্তিবিদ। তাহলে এবার আসি calcium কি। calcium আমাদের শরীরের একটি অত্যাবশ্যক পুষ্টি উপাদান। এটি পেশি সংকোচন, নার্ভ ট্রান্সমিশন, রক্ত জমাট বাঁধা এবং হাড়ের স্বাস্থ্যসহ অনেক শারীরিক ক্রিয়াকলাপে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবার আমরা জানব কি কি খাদ্যে calcium পাওয়া যায়। calcium সাধারণত দুগ্ধজাত যেমন দুধ, পানি এবং দই, সবুজ শাকসবজি, বাদাম, মাছ এবং কমলার রস, নানা রকম সামুদ্রিক শৈবাল থেকে আমরা calcium গ্রহণ করে থাকি। এবার আমরা জানব calcium কমে গেলে আমাদের শরীরে কি কি রোগ হয়ে থাকে। প্রথমত আর্থ্রাইটিস, পেশিতে খিঁচুনি, ক্লান্তি, হাত পায়ে ঝাঁঝালো অনুভূতি, হাত পা এর রগে টান ধরা এবং হাত পা বেঁকে যাওয়া, এগুলো সমস্যা calcium কমে গেলে সাধারণত হয়ে থাকে। এবার আমরা জানব শরীরে অতিরিক্ত calcium বেড়ে গেলে কি কি রোগ হতে পারে। শরীরে অতিরিক্ত calcium বেড়ে গেলে সাধারণত দেখা যায় কোষ্ঠকাঠিন্য, কিডনিতে পাথর, হাইপার ক্যালসেমিয়া। এগুলো calcium বেড়ে গেলে এগুলো লক্ষণ বা এগুলো রোগ আমরা দেখতে পাই। এবার আসি কি টেস্ট করলে আপনি জানতে পারবেন আপনার শরীরে কি পরিমাণ calcium রয়েছে। আমরা সাধারণত সিরাম calcium টেস্ট করলে আমরা জানতে পারবো আমাদের শরীরে কি রকম বা কি পরিমাণ calcium রয়েছে। এই সিরাম calcium এর সাথে সাপোর্টিং টেস্ট হিসেবে থাকতে পারে সিরাম phosphate বা সিরাম magnesium. এই তিনটি টেস্ট করলেই আমরা সাধারণত বুঝতে পারবো আমাদের শরীরে কি পরিমাণ calcium রয়েছে। প্রাথমিকভাবে সিরাম calcium টেস্ট করলেই আপনি বুঝতে পারবেন আপনার শরীরে কি পরিমাণ calcium রয়েছে। এবার আমরা জানব এই calcium টেস্ট করার পূর্বে প্রস্তুতি। calcium টেস্ট করার সেরকম কোনো নিয়ম নেই, এটি আপনি যে কোনো সময় এই calcium টেস্টটি আপনি টেস্ট করতে পারবেন। যে কোনো ডায়াগনস্টিক অথবা হসপিটালে এই calcium টেস্টটি আপনি করতে পারবেন। একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যখন ব্লাড দিবেন অবশ্যই ব্লাড দিতে যাওয়ার আগে একটু ঢিলেঢালা পোশাক পরে যাওয়া উচিত, কারণ এতে আপনার ব্লাড দিতে সুবিধা হবে। একজন চিকিৎসা প্রযুক্তিবিদের মাধ্যমে 2 থেকে 3 সিসি বা 2 থেকে 4 সিসি ব্লাড আপনার শরীর থেকে একজন চিকিৎসা প্রযুক্তিবিদ ভেনাস মাধ্যমে, ভেনিয়াস নার্ভের মাধ্যমে বা ভেনাস ভেইনের মাধ্যমে আপনার সিরিঞ্জের মাধ্যমে একজন চিকিৎসা প্রযুক্তিবিদ ব্লাডটা নিয়ে থাকবেন এবং এই ব্লাডটি নেওয়ার পর তিনি সেন্ট্রিফিউজ করবেন এবং সেখান থেকে রক্ত থেকে সিরামটি সেপারেশন, সেন্ট্রিফিউজের মাধ্যমে সেপারেশন করে তিনি এই টেস্টটি করে থাকবেন। এবার আসি, এই টেস্ট আপনি কোথায় করাবেন। এই টেস্টটি অবশ্যই একটি ভালো মানের ডায়াগনস্টিক অথবা হসপিটাল থেকে এই টেস্টটি আপনি করে নেবেন। সকলে ভালো থাকবেন। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব।